আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা একটি যুগান্তকারী রায় ঘোষণা করেন। মঙ্গলবার প্রকাশিত হয়েছে ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণার পূর্ণাঙ্গ রায়। প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে যত্রতত্র ক্ষমতার অপব্যবহারে গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষমতাধর দৈত্য রূপান্তর, নিরপেক্ষ ও হস্তক্ষেপ মুক্ত নির্বাচনের অভাবে অবিকশিত গণতন্ত্র, ঝুঁকিপূর্ণ মানবাধিকার, অনিয়ন্ত্রিত দুর্নীতি, অকার্যকর সংসদ, প্রশাসনের বিশৃঙ্খলা, ক্ষমতার অপব্যবহার, নির্বাহী বিভাগের অসহিষ্ণু ও বেপরোয়া, বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ সহ বিভিন্ন বিষয়ে সরকারের সরব তুলে ধরেছেন। মঙ্গলবার প্রকাশিত পূর্ণাঙ্গ রায়ের আপিল বিভাগের পুরো সাতজন বিচারপতি একমত পোষণ করেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একযোগে পর্যবেক্ষণ দিয়েছেন যে উনিশশো পঁচাত্তর সালের চতুর্থ সংশোধনী ছিল সংবিধানের মৌলিক কাঠামোর পরিপন্থী। প্রধান বিচারপতি বলেছেন, সংসদের উচিত নয় সুপ্রিম কোর্টের কোনো পর্যবেক্ষণ সম্পর্কে কোনো মন্তব্য বা কটাক্ষ করা। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক ত্রয়োদশ সংশোধনীর বিষয়ে প্রধান বিচারপতি বলেছেন, সংখ্যাগরিষ্ঠের রায়ে আপিল বিভাগ মত দিয়েছেন যে দুটি সংসদীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, তবে শর্ত হল বিলুপ্ত হওয়া আটান্ন ক অনুচ্ছেদের তিন ও চার দফা অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কিংবা আপিল বিভাগের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রধান উপদেষ্টা পদে নিয়োগ করা যাবে না। বিচারপতির নিয়োগ প্রক্রিয়ায় রাজনীতিকরণ হতে পারে, এদিকটি মাথায় রেখে আদালত উল্লেখিত নির্দেশনা দিয়েছিলেন। প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্রের বদলে ক্ষমতাধর দৈত্যের রূপান্তর, রাজনীতির বাণিজ্যিকীকরণ, ক্ষমতার জোরে জনপ্রতিষ্ঠানসমূহ নিয়ন্ত্রণকরণ, ক্ষমতার অপব্যবহারে উৎসাহিত এবং যত্রতত্র ক্ষমতার অপব্যবহারের ধৃষ্টতা প্রদর্শন, অপ্রাতিষ্ঠানিক নির্বাচন কমিশন, জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষভাবে এবং কোনো হস্তক্ষেপ ছাড়া স্বাধীনভাবে না হতে পারলে গণতন্ত্র বিকশিত হতে পারে না। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া গ্রহণযোগ্য সংসদ প্রতিষ্ঠিত হয় না। মানবাধিকার ঝুঁকিতে দুর্নীতি, অনিয়ন্ত্রিত সংসদ অকার্যকর, প্রশাসনে বিশৃঙ্খলা, খারাপ লোকের আরও লুটপাট, বেপরোয়া, ক্ষমতার অপব্যবহার ও দাম্ভিকতা দেখানোর ক্ষেত্রে বাধা দেওয়ার মতো কোনো প্রতিষ্ঠান নেই। জনগণের জানমালের নিরাপত্তা ভীষণ রকম ক্ষতিগ্রস্ত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি সামাল দিতে অক্ষম।
নির্বাহী বিভাগ আরও অসহিষ্ণু ও বেপরোয়া হয়ে উঠেছে। আমলাতন্ত্রের দক্ষতা অর্জনে চেষ্টাহীন। নির্বাহী বিভাগ দাম্ভিক, নিয়ন্ত্রণহীন। নির্বাহী বিভাগ বিচার বিভাগের ক্ষমতা সংকুচিত করতে ধ্বংসাত্মকভাবে আগ্রহী। সত্তর অনুচ্ছেদের জন্য দলীয় সিদ্ধান্তের বাইরে সংসদের প্রশ্ন তোলার স্বাধীনতা নেই। বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ সহ সরকারের স্থূলিত রূপ। নিম্ন আদালতের নিয়ন্ত্রণ রাষ্ট্রপতির হাতে। এ সংক্রান্ত সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদকে অবৈধ বলেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা আপিল বিভাগের আরও দুজন বিচারপতি ওই অভিমত দিয়েছেন। একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে প্রধান বিচারপতি তার অভিমতে বলেন, সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে একশো ষোলো অনুচ্ছেদে সংশোধন আনা হয়। এতে সুপ্রিম কোর্টের স্থলে প্রেসিডেন্ট শব্দ সন্নিবেশিত হয়। এর মাধ্যমে জুডিশিয়াল সার্ভিসে কর্মরতদের নিয়োগ, বদলি, পদোন্নতির নিয়ন্ত্রণ প্রেসিডেন্টের কাছে ন্যস্ত করা হয়। এই ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে যদিও সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শের বিধান রাখা হয়েছে, তথাপি তা অর্থহীন যদি নির্বাহী বিভাগ এক্ষেত্রে সুপ্রিম কোর্টকে সহযোগিতা না করে। আবার একশো ষোলো অনুচ্ছেদ সংবিধানের একশো নয় অনুচ্ছেদের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, যেখানে বলা হয়েছে অধস্তন সকল আদালত ও ট্রাইব্যুনালের তত্ত্বাবধান নিয়ন্ত্রণের ক্ষমতা হাইকোর্ট বিভাগের হাতে থাকবে। প্রধান বিচারপতি অভিমতে বলেন, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অধস্তন আদালতকেও স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে। বিচার বিভাগ এখন এমন এক বেদনাদায়ক পরিস্থিতির মুখোমুখি যে মাসদার হোসেন মামলার রায় নির্দেশনা সত্ত্বেও সংবিধানের বাইশ অনুচ্ছেদ কার্যকরে কিছুই করা হচ্ছে না। সরকারি দল হয়তো পরিকল্পনা নিয়েছে যে তারা সংসদে আগামী অধিবেশনে এই রায় ও পর্যবেক্ষণকে সংসদের ভিতরে তুলোধনা করবে, কিন্তু সেটা করা হলে সরকারের অবৈধতার সংকট আরও বেশি মাত্রায় দীপ্তমান হয়ে উঠবে। ষোড়শ সংশোধনী অবৈধ ঘোষণার পূর্ণাঙ্গ রায় ও প্রধান বিচারপতির পর্যবেক্ষণ সরকারের বৈধতা ও আচরণের বিষয়ে বড় ধরনের প্রশ্ন প্রশ্নের অবতারণা করেছে, যা গায়ের জোরে দমন করার শক্তি সরকারের নেই। ধন্যবাদ।